বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই নাস্তা করলাম। নাস্তা খাওয়া দাওয়ার পরে আমরা আমাদের টিম সবাই মিলে মহেশখালীর উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের এই যে মুরব্বী আছে সাথে, তা আমরা সবাই মিলে এখন মহেশখালীর উদ্দেশ্যে যাত্রা করতেছি। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভালো ভালো জায়গা দেখার জন্য সবাইকে সুযোগ করে দেবেন। তো বন্ধুরা চলুন আমরা আমরা সবাই মহেশখালীতে যাচ্ছি। এটা হলো কলাতলি বিচের ডলফিন মোড়, আর এই ডলফিন মোড় থেকে আমরা এখন ছয় নম্বর জেটি ঘাটে যাব হঠাৎ করে।
তো বন্ধুরা, আমরা কলাতলি সমুদ্র সৈকত থেকে হঠাৎ করে চড়ে বসলাম। ছয় নম্বর জেটিঘাটে যাব। ছয় নম্বর জেটিঘাটে কলাতলি সমুদ্র সৈকতের এখানে অটো স্ট্যান্ড থেকে ভাড়া জনপ্রতি বিশ টাকা। বিশ টাকা করে ভাড়া দিয়ে আমরা ছয় নম্বর জেটিঘাটে পৌঁছবো এবং সেখান থেকে আমরা মহেশখালী দ্বীপে যাব। তো এতক্ষণ আমাদের সাথে থাকুন। তো এই গেটটাতে দেখতে পাচ্ছেন I love Cox's Bazar লেখা আছে। পর্যটন এলাকায় বিভিন্ন রকমের রং বেরঙের ফেনার বেষ্টনে সাজানো হয়েছে এবং পর্যটন এটা পর্যটন কর্পোরেশনের পক্ষ থেকে করা হয়েছে। তো আমরা পৌঁছে গেছি ছয় নম্বর জেটিঘাটে। বন্ধুরা, এখন ঢুকতেছি। এখানে ঢোকার জন্য প্রতিজনে দশ টাকা করে টিকিট দিয়ে আপনার এই জেটিঘাটে ঢুকতে হবে। আর জেটিঘাটে ঢোকার পরে স্পিড বোর্ডে করে একটা বোর্ডে করে দশজন করে চড়ে মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে যাইতে হবে। এটা হলো জেটিঘাট। মহেশখালী যাওয়ার জন্য এইটাই হলো একমাত্র রাস্তা। এই জেটিঘাট দিয়ে মহেশখালী, কুতুবদিয়া, বাইশদিয়া, সোনাদিয়া বিভিন্ন দ্বীপে এখান থেকে যাওয়া যায়। এখানে শত শত স্পিড বোট রয়েছে। আপনি ইচ্ছা করলে যে কোনো স্পিড বোর্ডে দরদাম করে চড়ে যেতে পারবেন।
একটাতে কয়জন করে ভাই? কয়জন করে? কয়জন? দশজন। তো তাহলে বিসমিল্লাহ করে চড়ে পড়লাম। বিসমিল্লাহ।
তো আমাদের স্পিড বোর্ডে যাওয়ার যাত্রা শুরু হয়ে গেল। মহেশখালীর উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এই স্পিড বোর্ডে দশজন চড়লাম, একজন একশো চল্লিশ টাকা করে ভাড়া দিতে হবে।
মহেশখালীতে স্পিড বোটে যাওয়া সত্যিই এক রোমাঞ্চকর ও মনোমুগ্ধকর অভিজ্ঞতা। কক্সবাজার ঘাট থেকে স্পিড বোটে উঠলেই প্রথমেই চোখে পড়ে বিস্তৃত নীল সমুদ্রের ঢেউ। বোট ছাড়ার সঙ্গে সঙ্গেই জলের উপর দিয়ে হালকা কাঁপুনি আর বাতাসের তীব্র স্পর্শ ভ্রমণটিকে আরও প্রাণবন্ত করে তোলে। স্পিড বোট যখন সমুদ্রের বুক চিরে এগিয়ে যায়, তখন দুপাশে দেখা যায় সমুদ্রের কিনারা আর সমুদ্রে মাছ ধরার নৌকা, সমুদ্র পাখির উড়াউড়ি সব মিলিয়ে যেন এক অপূর্ব চলমান দৃশ্যপট। নীল আকাশ ও নীল সমুদ্রের মিলন রেখায় আলো ছায়ার খেলা চোখে এক শান্ত স্বপ্নময় অনুভূতি ছড়িয়ে দেয়। প্রায় বারো থেকে পনেরো মিনিটের যাত্রা জুড়েই থাকে ঠান্ডা বাতাস, জলকণার ছিটা আর দ্রুতগতির উত্তেজনা। কখনো ঢেউ উঁচু হলে বোট হালকা হয় লাফিয়ে উঠে, যা যাত্রীদের মাঝে আনন্দ আর একটু ভয় যোগ হয়। দূর থেকে মহেশখালীর সবুজ পাহাড় দেখলে মনে হয় যেন প্রকৃতির কোলে একটি শান্ত দ্বীপের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ঘাটে পৌঁছানোর সময় দেখা যায় নারকেল গাছ আর হাজার হাজার ছোট ছোট সুন্দরী গাছ। ব্যস্ত শহর থেকে বেরিয়ে কয়েক মিনিটের এই সমুদ্র যাত্রা মনকে করে দেয় সতেজ, আর মহেশখালীর শান্তিময় পরিবেশ ভ্রমণকারীর মনে অন্যরকম স্বস্তি এনে দেয়। সব মিলিয়ে মহেশখালীতে স্পিড বোটে যাওয়া হলো গতি, প্রকৃতি আর রোমাঞ্চকর, এই তিন মিলে অনন্য সুন্দর ভ্রমণ অভিজ্ঞতা আমাদের মনে জন্ম দেয়। বিখ্যাত ইতিহাসবিদ অধ্যাপক ডক্টর সুনীতি ভূষণ কানুনগোর মতে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে প্রচণ্ড ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসের ফলে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে এই মহেশখালী দ্বীপের সৃষ্টি হয়। একজন পর্তুগিজ ভ্রমণকারী আরাকান অঞ্চলে এই প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের বিবরণ লিপিবদ্ধ করে গেছেন। দ্বীপের পূর্ব প্রান্ত দিয়ে উত্তর দক্ষিণমুখী পাহাড় এবং তার পাদদেশে প্রবাহিত চ্যানেল থাকার কারণে অনুভূত হয় যে দ্বীপটি একসময় মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল। দ্বীপটি লবণ ও পান ব্যবসার প্রধান কেন্দ্র। পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ এবং মুক্তার উৎপাদনও এই দ্বীপে হয়ে থাকে। বাংলাদেশের গ্যাস সংকট হ্রাস করতে এই দ্বীপে দুটি L P energy terminal, F S R U এবং গ্যাস পাইপলাইন তৈরি করার পরিকল্পনা করছে সরকার।
তো বন্ধুরা, আমরা মহেশখালী দ্বীপে উঠে গেছি। এই যে ব্রিজটি দেখতেছেন, এই ব্রিজটি দীর্ঘ দেড় কিলোমিটার লম্বা। এই ব্রিজটিকে বলা হয় শুটিং ব্রিজ। হয়তো কোনো এক সময় সিনেমার শুটিং হয়েছিল, তাই এই ব্রিজটি শুটিং ব্রিজ নামে পরিচিত। আর এখানে আপনি অটো ভাড়া করে এই দ্বীপের বিভিন্ন জায়গা ভ্রমণ করতে পারবেন। এখানে রয়েছে স্বর্ণ মন্দির, আদিনাথ মন্দির এবং লবণ চাষ সহ বিভিন্ন জায়গা। আপনি ইচ্ছা করলে আপনি সমস্ত দ্বীপটি ঘুরে দেখতে পারবেন, তবে এই অটো ভাড়াটি একটু বেশি লাগবে। আর আপনারা এখন দেখতেছেন এগুলো হলো মিষ্টি পান।
দুধের মালা আইসক্রিম
বিক্রি হয় কত তোমার সারাদিনে?
পাঁচশো সাতশো টাকায় বিক্রি হয় আমরা।
পাঁচশো।
জি,
কোনটার দাম কত? বাইর করে তো দেখি।
নারকেলেরটা বিশ টাকা দিচ্ছি, দশ টাকা দিয়ে আপনাকে দিছি। আর দুধের মালাটা দশ টাকা, আর অরেঞ্জ এগুলো দশ টাকা।
হুম, এটা দশ টাকা। হ্যাঁ, কত বিক্রি হয় তোমার সারাদিনে?
পাঁচশো টাকা বিক্রি হয়,
পাঁচ ছয়শো। লাভ কত থাকে?
লাভ দুইশো টাকা আড়াইশো টাকা এরকম টাকা।
মাত্র?
জি।
এটা ভাড়া দিতে হয় না? এটা এটা ভাড়া দিতে হয় না তোমার?
না।
কি এটা নিজের?
জি,
হ্যাঁ। বাড়ি কোন জায়গায়
কিনে এর বিক্রি করি আমরা।
তোমার? বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নরবিলা, মহেশখালী নরবিলা।
এইখানে মহেশখালীতেই? লেখাপড়া করে না?
হ্যাঁ, করতাম আগে, এখন করি না।
দেখো কেন?
এখন টাকা ইনকাম করছি।
কেন তোমার বাপ মা নাই, বাবা মা নাই?
আছে,
তাই তারপরে তোমার তো লেখাপড়া করার সময় এখন।
কাজ করে না এটা, বাপ মা এটা কাজ করে না।
হুম, আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, আমি এখন ঢুকতেছি মহেশখালী আদিনাথ মন্দিরে।
ভাই, এখানে আপনাদের কি হবে? কবে? আজকে থেকে শুরু। কি অন্নকূট মহোৎসব ইস্কনদের? হ্যাঁ।
মহেশখালীর ভিতরে অবস্থিত আদিনাথ মন্দির একটি ঐতিহ্যবাহী প্রাচীন ও আধ্যাত্মিক স্থাপনা, যা দর্শনার্থীদের, হিন্দু ধর্মাবলম্বীদের মনে এক ধরনের শান্তি ও ভক্তির অনুভূতি জাগিয়ে তোলে। মহেশখালী দ্বীপের পাহাড়ের চূড়ায় নির্মিত এই মন্দিরে পৌঁছতে হয় ধাপে ধাপে, উঠতে হয় পাথরের সিঁড়ি বেয়ে। সিঁড়িতে উঠতে উঠতে চারপাশে দেখা যায় সবুজ প্রকৃতি, নারকেল গাছের সারি আর দূরে নীল সমুদ্রের অসাধারণ দৃশ্য, যা পথটিকে আরও মনোরম করে তোলে। মন্দিরের শীর্ষে উঠতে অনুভূত হয় এক বিশেষ প্রশান্তি। উঁচুতে দাঁড়ানো আদিনাথ মন্দির তার শ্বেতরাঙ্গা স্থাপত্য খুবই সরল কিন্তু দৃষ্টিনন্দন। এখানে মূলত মহাদেব শিবের উপাসনা করা হয়, তাই শিবলিঙ্গের সামনে ভক্তদের ভিড় প্রায় দেখা যায়। মন্দির প্রাঙ্গণে বাতাস সবসময় ঠান্ডা এবং পরিষ্কার, যেন পাহাড়ের বুক থেকে সরাসরি আসে।
প্রতি বছর এখানে আদিনাথ মেলা অনুষ্ঠিত হয়, যা স্থানীয় মানুষের আনন্দ উৎসবের কেন্দ্রবিন্দু। মেলা চলাকালীন পাহাড়ের চূড়ায় মানুষের ভিড়, দোকানপাট, ফলমূলের দোকান, সাজসজ্জা সব মিলিয়ে মন্দির এলাকাটি এক উৎসবমুখর রূপ নেয়।
কি কি আছে? কি আছে?
পাঞ্জাবি আছে আপনাদের জন্য, ফতুয়া আছে।
ফতুয়া আছে।
হ্যাঁ, বিছানা চাদর এটা।
এটা কত? এটা
এটা দাম বলা পাঁচশো টাকা।
পাঁচশো। বেচা কিনা কত?
আপনি বলে কত দিবেন?
এটা পছন্দ হচ্ছে না।
আপনি নিব? পছন্দ হয় না?
না।
তাহলে পছন্দ হলে হবে।
আদিনাথ মন্দিরের সামনে থাকা কাপড়ের দোকানগুলো পুরো এলাকা জুড়ে এক ধরনের শান্ত অথচ প্রাণবন্ত পরিবেশ তৈরি করে। এসব দোকানগুলো মূলত পাহাড়ি জাতিগোষ্ঠীর হাতে তৈরি পোশাক, হস্তশিল্প ও নকশা করা বিভিন্ন ঐতিহ্যবাহী কাপড় পাওয়া যায়। টাঙ্গিয়ে রাখা রং বেরঙের শাড়ি, গামছা, ওড়না, লুঙ্গি আর থ্রি পিস যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে। অনেক দোকানে দেখা যায় নিজেদের হাতের তৈরি বোনা কাপড়, যেগুলোতে থাকে আদিবাসী নকশা, উপজাতীয় রঙের ব্যবহার এবং অনন্য বুননশৈলী। তো বন্ধুরা, মহেশখালী দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিতে দিতে আমাদের ভ্রমণের সময় শেষ। আজকে এখানে মুলতবি নিতে হচ্ছে। বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।